গোপাল ভাঁড়ের বংশ পরিচয় সম্পর্কে এবং গোপালের পরিবার সহ বংশধর সম্পর্কে অনেক অজানা রহস্য। গোপালের বাবা কে ছিলেন, গোপালের মা কে ছিলেন, গোপালের দাদা কে ছিলেন, গোপালের স্ত্রীর নাম কি এবং গোপালের স্ত্রী কে ছিলেন জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। যদি বলি গোপাল ভাঁড় সত্যিই ছিলেন, বিশ্বাস করবেন? গোপাল ভাঁড় নামটা বাঙালির জীবনের সঙ্গে অত্যন্ত জড়িত। সেই ছোটোবেলায় যখন পড়াশোনা শুরু হয়নি তখন থেকেই বড়দের কাছে গোপালের গল্প শুনে আসছি আমরা। অনেকের কাছেই দুপুরের ভাত ঘুমের আগে অথবা সন্ধ্যার সময় গোপাল ভাঁড়ের গল্প বেশি জনপ্রিয় ছিল রূপকথার রাজা রানীর গল্পের চেয়েও বেশি। শুধু ছোট কেন, এই বড় বয়সে এসেও গোপাল ভাঁড়ের গল্প আমাদের ততটাই প্রিয়। আর হবেই না কেন, মেজাজ যতটাই খারাপ থাকুক না কেন গোপাল ভাঁড়ের গল্প একবার কানে গেলে প্রাণ খুলে হাসতে বাধ্য শ্রোতারা। ঐরম উৎকট কীর্তিকলাপ গোপাল ছাড়া আর কারোর পক্ষে সম্ভব নয়। আর সে এমন সব কীর্তিকলাপ যা শুনলে হাসি এমনিই চলে আসে, সে হাসি চাপাবেন কি করে? আর সেই কারণেই তো ছোটোবেলায় পাওয়া গোপালের বইটা এতদিন ধরে ঘরে যত্ন করে রেখে দিয়েছি। আর যাদের ছোট বয়সে শখ পূরণ হয়নি তারাও এখন বইমেলায় ছোটদের স্টলে ঢুকে গোপালের বই ঠিক নিজের কালেকশনের জন্য জোগাড় করে নেন। সুযোগ পেলেই মন খারাপের আড়ালে কয়েকটা পাতা উল্টে নেওয়া আর তারপর এক প্রস্ত হাসির রোল। এর জন্য কোনো সঙ্গী চাই না, আর থাকলেও মন্দ হয় না। কে ছিলেন এই গোপাল ভাঁড়? যেই যাই ভাবুক গোপালকে নিয়ে, বাঙালির এই প্রিয় চরিত্র কিন্তু মোটেই কাল্পনিক নয়। জলজ্যান্ত একটা মানুষ সত্যিই ছিলেন, আর তিনি বড় বেশি বিচক্ষণ আর উপস্থিত বুদ্ধিসম্পন্ন ছিলেন। তাহলে দেখা যাক গোপাল ভাঁড় আসলে কে ছিলেন, সেটাই বলছি। অনেকে বলেন গোপাল ভাঁড় নামে কেউ ছিল না। মহারাজ কৃষ্ণচন্দ্রের সভা অবশ্যই ছিল, আর তাতে একাধিক বুদ্ধিমান ব্যক্তিও ছিলেন। তাদের বিভিন্ন কীর্তিকলাপের গল্প একসাথে মিশে গোপাল চরিত্রের জন্ম, আর সেই গল্পই দ্বিতীয় সহস্র শব্দে এসেও মাতিয়ে রেখেছে বাঙালিদের। তবে এমন একজন ব্যক্তি ছিলেন যিনি দাবি করেছেন যে গোপাল সত্যিই ছিলেন, আর তার পদবি ভাঁড় মোটেই ছিল না, এটা লোকমুখে ছড়িয়ে পড়ে। নগেন্দ্রনাথ দাস।
তার দাবি গোপাল ভাঁড় সত্যিই ছিলেন আর তিনি তার বংশধর। আর এই দাবি জোরালো করতে আস্ত একটি বই লিখে গিয়েছেন তিনি। নাম নবদ্বীপ কাহিনী বা মহারাজ কৃষ্ণচন্দ্র ও গোপাল ভাঁড়। গোপালের পদবী ছিল না, তার ঠাকুরদাদার নাম ছিল আনন্দরাম নাই। তিনি আবার তন্ত্র সাধক ছিলেন। গোপালের বাবা ছিলেন দুলাল চাঁদ নাই, পেশায় নাপিতের কাজ করতেন তিনি। তার ছেলেই হলেন গোপাল। তার বিচক্ষণতা আর উপস্থিত বুদ্ধি দেখে নদিয়ার রাজা মহারাজ কৃষ্ণচন্দ্র তাকে নিজের সভায় রত্নের স্থান দেন। তখন থেকেই তার পদবি হয়ে যায় ভান্ডারী। আর সেই ভান্ডারী পদবি বিবর্তিত হতে হতে ভাঁড় শব্দের রূপ নেয়। যদিও রাজসভায় কৌতুক শিল্পীদের ভাঁড় বলেও ডাকা হতো, কিন্তু সে নিয়ে বইতে তেমন কিছুই বলা নেই। বইটির থেকে জানা যায় যে গোপালের একটি কন্যা সন্তান ছিল আর তার নাম রাধারানী। আর বইয়ের লেখক নগেন্দ্রনাথ গোপালের দাদা মানে দুলালের বড় ছেলে কল্যাণের বংশধর। আনন্দরাম নায়ের ছেলে দোলাল চাঁদ নাই, তার দুই ছেলে কল্যাণ ও গোপাল। কল্যাণের ছেলে কার্তিক আর তার ছেলে হলো গণেশ। তার উত্তরশ্রুতি বিশ্বনাথ, তার ছেলে হলো বিহারীলাল। এই বিহারীলালের দুই ছেলে খগেন্দ্র আর নগেন্দ্র। খগেন্দ্রের কোনো বংশধর নেই। নগেন্দ্রের দুই ছেলে হয় জীবনকৃষ্ণ ও কমলকৃষ্ণ। জীবনকৃষ্ণের দুই ছেলে শিবরাম ও বলরাম। অন্যদিকে গোপালের সরাসরি বংশধর বলতে তার মেয়ে রাধারানী, তার দুই সন্তান রমেশ ও উমেশ। বইটিতে এখানেই উল্লেখ শেষ। এখন গোপালের বংশধর বলে নগেন্দ্রের দাবি সত্যি বলে প্রমাণ করার কোনো ঐতিহাসিক তথ্য পাওয়া যায়নি। তার কথার ভিত্তিতেই এই ইতিহাসের সভ্যতাকে মেনে নিতে হয়। দ্বিতীয় কোনো তথ্যও হাতে আসেনি যা থেকে নগেন্দ্রের দাবিকে প্রমাণ করা যায় বা খণ্ডন করা যায়। তবে সেসব কথা বাদ দিন, গোপাল ভাঁড় বাঙালির জীবনে ছিলেন, আছেন আর থাকবেন। গোপাল ভাঁড় বাঙালিদের সবথেকে জনপ্রিয় ব্যক্তি ছিলেন। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।